কি অবস্থা ভাই বন্ধু, কেমন আছো? ভালো আছো? ভালো তো থাকবাই। তোমরা যে হারে ক্রিমিনালি শুরু করছো মোর পিছনে, এগুলো ঠিক না। একটা কথা আছে বুঝছো, কারো পিছনে যদি কেউ বাঁশ দেয়, ওই বাঁশ নিজের জন্যই আইকিয়ালা সহ টুনি সহ খাড়াই থাকে, ঠিক আছে? আমি সবসময় প্রোঅ্যাক্টিভ থাকি। প্রোঅ্যাক্টিভ বুঝো? বুঝবা না, কারণ তোমরা তো মানুষের ক্ষতি করার চেষ্টা করো সবসময়, উপকারের বাড়ির ধারেও নাই, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রোঅ্যাক্টিভ কাকে বলে সেটা আমি বলি। তুমি আমার পিছনে ক্ষতি করতেছো, এইটাকে বলে অ্যাক্টিভ। তুমি অ্যাক্টিভ আছো, তুমি আরেকজনের পোন মারতে আছো, কিন্তু আমি তোমার কথায়, তোমার কার্যকলাপে, তোমার চলাফেরায়, তোমার ক্ষতি করায়, তোমার পোন মারায় মোটেও গায়ে লাগাই না। এটাকে বলে প্রোঅ্যাক্টিভ। আমি আরো সুন্দর করে বুঝাচ্ছি, যদি না বোঝো, বুঝতে কষ্ট হয়। ধরো তুমি আমার মা বোন তুইলে খুব এনার্জি নিয়ে গালি দিছো আমারে, ঠিক আছে, অকথ্য ভাষায়, আমি ওটা শুনিয়াও না শোনার ভান করছি, এটাকে বলে প্রোঅ্যাক্টিভ। তাই সবসময় অ্যাক্টিভ থাকো, ভালো কথা, তবে এমন অ্যাক্টিভ থাইকো না যাতে নিজের বাঁশ নিজের পিছনেই ঢুকিয়ে যায়, ঠিক আছে? নিজে তো কাম কাজ করবা না, সবসময় ডন ডন করিয়ে ঘুরবা, হ্যাঁ, আর কার পিছনে কি পোন মারার ধান্দায় থাও, এগুলো ঠিক না। ভালো হয়ে চলো, বাঁচবা কয়দিন এই দুনিয়াতে, হাতে গোনা কয়েকদিন, হায়াতের তো অর্ধেক শেষই, যে কোনো কায়দায় মরি যাবা, ঠিক আছে? আজরাইল চললে এলে জানগো কবজ করিয়ে লাইবে, মরি যাবা। হ্যার চাইয়া উপকার করার চেষ্টা করো, উপকার করা এটা একটা প্রোঅ্যাক্টিভ। কিন্তু অ্যাক্টিভ থাকিয়া মানুষের পোন মারবা, হ্যাঁ, গোয়ায় বাঁশ দেবা, এগুলো ঠিক না। নিজে ভালো হও, জগৎকে ভালোবাসো, দেখবা সব clear, neat and clean, ঠিক আছে? অপর পিছনে লাগবা না। তুমি একটা কথা জানো না, হয়তো বা ভুলে গেছো, ক্ষতি করো না, এই জন্য কই যে ক্ষতি তো করো, মনে হয় নিজেরে অনেক চালাক ভাবো। না দাদু, তোমার মতো চালাক এই দুনিয়ায় বহুত জন্মগ্রহণ করছে, ঠিক আছে? বহুত মা খালার পেট দিয়া এই দুনিয়ায় অনেক এই চালাক চতুর, হ্যাঁ, নেবরা চললে আইছে। তা তুমি নিজেকে এতটাও চালাক মনে করিও না। তুমি মনে করছো কি আমার পিছনে ক্ষতি করো, আমি কিছু বুঝি না? আহারে, ওই খেলা মাঝির ঘাট। একটা কথা আছে, ওগুলো শিখে আইছি বহুত আগে, primary, high school, college life, এদিকেই শিখে আইছি যে কেডা কি রকমের। তাই হাসি মুখে চলি, ভালোবাসা দিয়ে থাকি, এইটা বুঝছো না যে আমি দুর্বল, ঠিক আছে? একটা মানুষের প্রধান শক্তি হচ্ছে তার ভদ্রতা। তাই ভদ্রতাকে কি দুর্বল ভাবা যাবে না মোটেও। হ্যাঁ, নিজেকে এতটা চালাক চতুর ভাববো না, নিজের কাম নিজে মন দিয়ে করো। অপরের একটা ভালো কাজ করলে হেটারে সাহায্য করবা, হ্যাঁ না করি পোন মারার ধান্দায় থাও, কে মনু, এই কাজ করবা না, মোটেও ভালো না, ঠিক আছে? আইজ গো এই কথাই এইটুই কই গেলাম। এরপর যদি ভালো না হও, আর বা পোন মারা কারে কয়, এককাল শিখেই দিমু, হ্যাঁ, মাথায় রাখবা জিনিসটা। <laughs> ভালো থাকবা, কেমন? তোমরা সবাই ভাই বন্ধু, মুই কেউর ক্ষতি করতে চাই না দাদু। এগুলো মোর মা বাপে শিক্ষা দেয় নাই, মোটেও না।
ভালোই চলি, হ্যাঁ, ভালো কাম কাজ করতে চাই, কিন্তু তোমরা যখন বাধা হই দাঁড়াও না, তখন এই দুনিয়ায় যারা মোর এককালে ফোন মারিয়ে ছাদে উঠে দিয়েছে, এক কথা ভুলে যাই, তোমার কথা মনে পড়ে, কারণ মনে হয় তুমি আমার সবচেয়ে নাম্বার ওয়ান কি ক্রিমিনাল শত্রু। তাই বলি কি সোনা, ভালো হয়ে যাও। ভালো হইতে পয়সা লাগে না, কথা আছে না মাসুদ, ভালো হয়ে যাও। <laughs> তাহলে তোমার নামটা আর কইলাম না, খালি তুমি না, তোমার মতো অনেক পাপী আছে, এইগুলো করবা না, ঠিক আছে? মানুষকে হেল্প করবা, ভালোবাসা দেবা, মরি গেলেও কয়বরটা ফাঁসায় কেউ লাথি দেবে না, দোয়া হরবে না, লোকটা ভালো ছিল, ক্রিমিনাল ছিল না। তাই বলি কি, নিজে না পারো সমস্যা কি, আর একজনকে হেল্প করো, সাজেস্ট করো, সাজেশন দাও। তা না করিয়ে তোমরা ক্ষতির পিছনেই থাহো। এটা আর করবা না। বিদায় নিলাম আজগো, এরপর খালি দেখমু কি করতে আসো, ঠিক আছে? <laughs> চমৎকার।